হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, যদিও রোদ্রের অনেক ইয়া। শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? আমি হচ্ছে <clears throat> যাচ্ছি, জবে যাচ্ছি। যাওয়ার সময় বলি একটু লাইভ করি, যেহেতু আজকে লাইভে আসতে পারবো না, বাসায়ও একটু কাজ আছে। কালকে যেহেতু একটা পার্টিছি আমরা, তার কারণেই একটু রান্না বান্না, একটু ডেজার্ট টেজার্ট করার আছে, তাই আজকে সকাল সকাল কাজে যাওয়ার সময় একটু লাইভে হলাম। তো কে কোথা থেকে দেখতেছেন আমাকে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার এত এত ভালোবাসা পেয়ে আমি নিজে অনেক হ্যাপি, অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আর এই যে কাজে যাচ্ছি, শরীরটা একদম মানে ভালোই লাগতেছে না যাওয়ার জন্য, কেমন জানি লাগতেছে। তারপরেও যাচ্ছি। শরীরটা সারা রাত্রে ঘুমাইতে পারিনি, শরীরের ব্যথা যন্ত্রণায়। এখন হচ্ছে সারা শরীর প্রচুর ব্যথা করতেছে। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, যে যেখান থেকে লাইভটা দেখতে সবাই একটু জয়েন্ট হয়ে যান লাইভে। কে কোথা থেকে দেখতেছেন? আমি একটু রোদ্রে বসবো, দেখি মার্কেটে যে এক কাপ কফি নিব, কফি নিয়ে খাবো আর আপনাদের সাথে একটু গল্প করব। তো সবাই কেমন আছেন একটু জানান, কে কোথা থেকে। কেউ তো নাই দেখি এই মুহূর্তে। জানি এখন সবাই ব্যস্ত। ঘুমাইতেছে, প্রচুর ঘুম আসতেছে। এই মুহূর্তে শুয়ে থাকলে ভালোই লাগে সকালে, না? আসলে ঘুমটা মানুষের আসে সকালেই, কিন্তু কি করব, কাজে যে যেতেই হবে।
আজকে জামা কাপড় আর চেঞ্জ করি নাই, পরায় যা ছিল তা পরে বের হয়ে গেছি। ভাল লাগে না সব সময় রেডি হইতে, সব সময় ইয়ে হইতে। আজকে শরীরটা বললাম না কেমন জানি লাগতেছে, এই কারণে রেডিও হচ্ছি না। যাচ্ছি যাচ্ছি, ও মা গো মা। তো সবাই একটু লাভ লাইক দেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর সকালের ভিউটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? অনেক সুন্দর একটা ভিউ সকালের। বাবু, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, ভালোই লাগতাছে। আর এইদিকের ভিউগুলো দেখেন, সকালের ভিউগুলো দেখতে আসলে ভালোই লাগে। আব্দুল মমিন, আপনাদেরকে আজকে খুব সকাল সকাল সুইজের ভিউগুলো দেখাচ্ছি। আল্লাহ, আসলে এসবগুলো দেখতে ভালোই লাগে, তাই না? সবাই একটু বেশি বেশি করে লাইভ লাগে, সবাই একটু লাইভটা শেয়ার করেন যে যেখান থেকে দেখতেছে। বাবা, আবার সারা শরীর ব্যথার লাগে আমি লড়তেই পারি না, বুঝতেছি না। আমার অবশ্য ভিটামিন ওষুধ দিছিল, খাইতেছি না ডি, দেখি ওটা খাইতে হবে মনে হয়। কেউ কি নাই? এই মুহূর্তে ষোলো জন দেখতেছি, ষোলো জনে ষোলোটা কমেন্ট করলে তো অনেকগুলা হয়ে যায়, তাই না? একটা একটা করে কমেন্ট করেন। দেখেন এই দেশের বয়স্ক মহিলারা কি সুন্দর বাচ্চা টাচ্চা নিয়ে হাঁটতেছে, আর আমাদের দেশের বয়স্ক মহিলারা উফ, বিছানা থেকে উঠতে চায় না। আপনি কোন দেশ থেকে লাইভ করতেছেন একটু বলবেন? আমি সুইজারল্যান্ড থেকে লাইভে আছি আপনাদের সাথে। আমি থাকি হচ্ছে সুইজারল্যান্ড। সকাল সকাল সব যাইতাছে, কেউ অফিসে যায়, কেউ ইয়াতে যায়। মানে এই টাইমে হলে একটু গাড়ির ইয়েটা বেশি থাকে, কারণ সবাই অফিসে যায় যে। সকাল না এখন।
আপনার দেশের বাড়ি কোথায় বলা যাবে? আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী। আমার দেশের বাড়ি নোয়াখালী, সোনাইমুড়ি থানা। আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী সোনাইমুড়ি থানা। উম, আপনি কোথা থেকে আব্দুল মমিন ভাই একটু জানাবেন, কোথা থেকে জয়েন হয়েছেন? আমি একটু আপেলের জুস খাই। এই যে, একটু রোদ্রে বসছে, ডাক্তারে বলছে আমার সকালে রোদ্রে বসার জন্য, তাহলে নাকি ভিটামিন ডি এর অভাবটা ইয়ে হবে। এই যে এটা হচ্ছে আপেল জুস। তা এখন এই জুসটা খাবো আমি। এই জুসটা আসলে ভালোই লাগে খাইতে। বাংলাদেশ সিরাজগঞ্জ থেকে আমরা লাইভ দেখতেছি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, এত দূর থেকে লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এত দূর থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দেন, সবাই একটু লাইভটা শেয়ার করেন, সবাই একটু লাইভটা শেয়ার করেন প্লিজ, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। ও মা গো, কেউ কোনো কমেন্ট করতেছেন না, কেউ কি নাই? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে লাইভটি শেষ করতেছি। যারা যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন, ভালো লাগবে। আপনাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসি, ওইগুলা দেখতে খুবই ভালো লাগবে। কথা কি শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানান তো।
আচ্ছা, বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি। বন্ধু, আমি আপনাকে বন্ধু বানাতে চাই। এই যে আমরা অনলাইনে কাজ করি, সবাই সবার ভাই, সবাই সবার বোন, সবাই সবার বন্ধু বান্ধব, এই তো, এটাই তো, তাই না? এখানে আবার আ- আলাদা করে কি বিশ্বের বন্ধু হবে আর কি হবে বলেন? আমরা সবাই তো সবার। সবাই একটু লাভ লাইক দেন। সবাই একটু লাভ লাইক দিয়ে যান। হাতের নেল পালিশ গুলো উঠাইতেছি, দেখেন আমার আঙ্গুলে এটা পোড়া যায়। হুম হুম। আমার মন চায় এখানে বেঞ্চের মধ্যে শুই থাকি এখন। এমন মেজাজ খারাপ লাগতাছে ওই বেডিটার উপরে, যে বেডিটার সাথে কাজ করে।
গোপাল মন্ডল লাইক, কেমন আছেন? বাড়ি কোথায়? আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ি হচ্ছে নোয়াখালী। নেল পালিশ দিলে না শুধু খোঁচায় উঠানোর জন্য, সব উঠাইতেছে। আচ্ছা সবাই একটু লাভ লাইক দেন। ভিডিও লাইক করেছি। আচ্ছা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন ইনশাল্লাহ। কোথা থেকে গোপাল মন্ডল ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।